ডায়াসের জন্য আমিরকে জামাতকে দেখা যাচ্ছে না, ডায়াসকে দূর টানা যায় দিকে। কি করবেন?
আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন আজকের এই বিশাল নির্বাচনী জনসভায় আমাদের মঞ্চে হাজির হয়েছেন আজকে অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি, আগামী বাংলাদেশ যার হাতে দেওয়ার জন্য 18 কোটি মানুষ প্রস্তুত রয়েছে, মানবিক নেতা ডাক্তার শফিকুর রহমান। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকে অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি, 11 দলীয় জোটের অন্যতম শীর্ষ নেতা, বাংলাদেশ লেবার পার্টির সম্মানিত চেয়ারম্যান ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরান।
এটা সরব। বাদিছে দামামা বাদ্রে আমামা শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কিল্লায় ওরে নিশান। অধ্যকার 11 দলীয় জোট আয়োজিত নির্বাচনী জনসভার মোহতারাম সভাপতি, উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, মানবিক বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুরা এবং পিরোজপুরের বিভিন্ন এলাকা থেকে আগত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এসেছে নয়া জামানার।
সংগ্রামী বন্ধুরা আমার, আপনাদের মনে আছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের যেদিন জানাজা হয়, সারা বাংলাদেশ থেকে পঙ্গপালের মতো মানুষ এসেছিল জানাজা পড়ার জন্য। আর আমরা বাংলাদেশ এসেছিলাম প্রতিবাদ করতে। আপনাদের সেই প্রতিবাদের ভাষা মনে আছে? যে বলেছে রাজাকার তার মুখে জুতা মার।
যে বলেছে রাজাকার, এই স্লোগান দেওয়ার জন্য এসেছিলাম। সংগ্রামী বন্ধুরা আমার, গত পরশুদিনে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান সাহেব বরিশালে বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন যে বর্তমানে নতুন এক জালেমের আবির্ভাব হয়েছে, তাকে ধন্যবাদ জানাই। দীর্ঘ 17 বছর পরে বাংলাদেশে এসে তিনি উপলব্ধি করতে পেরেছেন। 17 বছরের জালেম খুনি হাসিনা বিগত 5 তারিখে এদেশের ছাত্র জনতার আন্দোলনের কারণে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আর এই 17 মাসে যারা বিগত 17 বছর হামলা, মামলা, নির্যাতন, নিপীড়নের শিকার ছিল, তারা নতুন জালেম হয়ে আবির্ভূত হয়েছে। তারেক রহমান সাহেব, আপনি বিদেশে থাকা অবস্থায় সেই 5 তারিখের পরে 7,000 বিএনপি ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের নেতা কর্মীদেরকে বাড়িঘর দখল, জমি দখল, চাঁদাবাজি, টেন্ডারবাজি, মানুষের উপরে হত্যা, বিভিন্ন ধরনের অত্যাচার নির্যাতন করার কারণে তাদেরকে বহিষ্কার করেছিলেন। কিন্তু নির্বাচনের আগে দেখলাম সবাইকে বেকসুর লাশ দিয়ে দিয়েছেন। এই